হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমি পূর্ব মেদিনীপুর থেকে রিয়া বলছি। বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো এইখানে আমি মাঠে চলে এসেছি। এখানে আমি ধান কাটবো, আর ধান কাটতে কাটতে তোমাদেরকে একটা খুব ভালো জিনিস দেখাবো। বন্ধুরা প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আজ দেখো এই যে ধান কাটতে চলে এসেছি। আমাদের জমি তো অনেকটা দূরে বলে বলেইছিলাম তোমার দিকে যে এখানে মেশিন আসেনি, মেশিন আসার রাস্তা পাচ্ছে না, তাই জন্য আমরা হাতেই ধান কাটবো। আর ধান কাটতে কাটতে একটা দূরের দিকে জিনিস লক্ষ্য পড়লো, সেটা তোমার দিকে দেখাবো। বুঝতে পারছো বন্ধুরা? তোমার সঙ্গে থাকো, পাশে থাকো প্লিজ অবশ্যই। এই যে দেখো আমি এখন ধান কাটতে চলে এসেছি, ধান তো কেটেই নেব। আর ধান কাটতে কাটতে যে যে জিনিসটা দেখাবো বলেছি সেটা তোমার দিকে দেখাবো, তাই জন্য দেখো আমি চলে যাচ্ছি সেই ভালো জিনিসটা তোমার দিকে দেখাতে। অনেকটা ধান কাটা হয়ে গেছে, কিন্তু এখন তো পুরো আমাদের ধান জানো তো কমপ্লিট করতে পারি না, এখনও কাটবো। আর সেই কাটার ফাঁকে যে জিনিসটা লক্ষ্য পড়লো সেটা আমি তোমার দিকে যে দেখাবো বলে চলে এসেছি, এই যে দেখাবো। দেখো এই যে ধান তো এখনও চলছে কাটা, ধানটা কাটি, কাটার পর তারপর আমি দেখাবো। আমাদের এটা জানো তো সরু ধান চাষ করেছি, পুরো দেখো পেকে একদম হলুদ হয়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম এই যে হলুদ হয়ে গেছে বলে আমি এক ধার থেকে দেখো এই যে কেটে নিচ্ছি। আর এই সময় দেখো খুবই তো বেশি একদম গরম পড়েনি, হাওয়াও দিচ্ছে, গরম পড়ে। জানো বন্ধুরা, আমি তো ধান কাটতে একদমই জানতাম না, এখানে বিয়ের পরে এসেই ধান কাটা শিখেছি, তাই জন্য একদম খুব তো স্পিডে কাটতে পারি না, একটু ধীরে ধীরে কাটি। এবার যাও একটু মানে অভ্যাস করছি, কারণ মজুর আসেনি আর মেশিনও আসতে দেরি হবে, কি করব তাই জন্য শিখেছি। দেখো যে ধান কাটতেছি। তারপর দেখো বন্ধুরা এই যে ধান কাটা মেশিনটা একটু সামনাসামনি এসেছে বলে আমি তোমাদের জন্যে আমি তুললাম ফোনে, দেখো তোমাদের দিকে দেখো বলে এই যে মেশিনটা দেখো কেমন সুন্দর চলে এসেছে। এটা একটা আমাদের জমি থেকে অনেকটাই দূরে, আমি তোমাদের দিকে দেখাবো বলে তাই জন্য যে চলে এসেছি। এই যে দেখো একটা লোকেদের জমিতে মেশিন নেমেছে, যে ধান কেটে নিচ্ছে দেখো। আর এই যে মেশিনটা অনেকটা দূর থেকে এসেছে, আমি এই যে দেখাবো বলে এসেছি। এই যে দেখো কেমন করে সারি সারি এক ধার থেকে ধানটা গাছগুলো কেটে কেটে নিয়ে চলছে। আর এই যে এখানে একজনদের কাটা হয়ে গেছে, তাদের এই যে ধানগুলো রেডি করে রেখেছে, এবারে বাড়ি বয়ে নিয়ে যাবে। আর দেখো ধানের মধ্যে কত কালো কালো পোকা। আর এটা একটা অন্য লোকেদের এখনও ধান কাটা চলছে যে মেশিনের সাহায্যে। দেখো এই যে ধান কাটা মেশিনটা পুরো সামনে থেকে তোমাদের দিকে দেখাবো বলে আমি যে চলে এসেছি। এই দেখো সারি সারি প্রথমে ধান গাছগুলোকে কেটে নিচ্ছে, তারপর ধান ধানের যে ডগাগুলো কেটে নিচ্ছে, আর নিচের অংশগুলো গাছ যেমন পড়ে আছে তেমন পড়ে রয়েছে।
আর ওই যে ড্রাইভার দেখো ওই যে বসে আছে, আর অনেক বাচ্চারা শখ করে উঠে পড়েছে মেশিনের ওপরে। দেখো সারি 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 এক ধার থেকে কেটে চলছে। এটা হলো সেই ধান কাটা মেশিন, যেটা দূর থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই মেশিনটা এটা। দেখো যে এক ধার থেকে কেটে কেটে চলছে, আবার ঘুরিয়ে নিয়ে যেয়ে আবার একটা অন্য শাড়িটা, যেটা যে শাড়িগুলো বাকি রয়েছে সেই শাড়িগুলো দেখো যে কেটে কেটে চলছে। দেখো এবার সব কাটা হয়ে গেছে দেখতে দেখতে। মেশিনটা দেখো কত সামনে থেকে তোমাদের দিকে দেখাচ্ছি। এই দেখো আর একজনদের তাদের ধান কাটা হয়ে গেছে, তারা এবার তিরপল রেডি করলেই এবার একদম ফ্রেশ ধান মেশিনের সাহায্যে দেখো কীরকম সেই ওপর দিয়ে যে সেই চোঙটা আছে লম্বা একটা চোঙ, তার মাধ্যমে দিয়ে দিবে, সব ধান ঢেলে দিবে। দেখো যাদের ধান তারা নিয়ে নেবে। এবার দেখো তাদের তিরপলে যে দিয়ে দিচ্ছে, ওই যে ওপর থেকে ওই যে চোঙটা দেখতে পেয়েছো তো, ওই যে লম্বা চোঙটা দিয়ে এবার সব ধান ওই তিরপলের উপরে পড়ে যাবে। কত লোক দেখো দেখতে এসেছে, সঙ্গে সঙ্গে নিমেষের মধ্যেই দেখো পুরো ধান তাদের পেয়ে যাবে। শুধু পয়সার খেল জানো তো বন্ধুরা। এই এই যে মেশিনটায় ধান কাটবে মেশিনে এতে এতে কত রেট যে নেবে জানো? পঁচাত্তর টাকা মিনিট। একদম কাঠা ধরে যেমন যার জমি বড় তার সেরকম সময় লাগবে। আর হচ্ছে এই যে মিনিট হিসাবে হিসেব হবে পঁচাত্তর টাকা মিনিট। একদম ফ্রেশ ধান, শুধু রোদে তিন চার দিন এগুলোকে বাড়ি নিয়ে যেয়ে শুকনো করলেই রোদে রাখতে হবে, তিন চার দিন রোদে মিলতে হবে। যেমন সেদ্ধ ধান মেলে সেইভাবে এরকম হচ্ছে রোদেতে শুকনো করবে, শুকনো করলেই একদম বস্তায় ঢুকে যাবে, ঢুকে নেবে যে যার রোদ ধান একদম রেডি হয়ে যাবে, যে যার বস্তায় করে এবার নিয়ে নেবে। এখন তো এখান থেকে বস্তায় করে নিয়ে যাবে, কিন্তু বাড়িতে নিয়ে যেয়ে চার তিন দিন চার দিন ধরে শুকনো করতে হবে। শুকনো হলেই ব্যাস ধান রেডি, আর কিচ্ছু করতে হবে না। আর এর কিন্তু খড় পাওয়া যাবে না, খড় সবই কিন্তু নষ্ট হয়ে গেল, একদম কুচানো খড় বেরোবে, সঙ্গে সঙ্গে মেশিনের পেছন দিয়ে বেরিয়ে পড়ে। সেটা তোমাদেরকে দেখানো নেই, আর একবার এই যে ভিডিওতে দেখাবো। দেখো হয়ে গেল ওদের কাজ কমপ্লিট হয়ে গেল। আর একটা জমি তোমার দিকে দেখাবো, দেখো এটা ভালো করে দেখাতে পারলাম না, এই এবারে যেটা এটা আমি দেখাচ্ছি। দেখো এই দেখো কাটা শুরু হয়ে গেছে। এটা একটা অন্য একজনের জমি, এই যে যাদের জমি তারা দাঁড়িয়ে আছে। দেখো দেখো আবার একটা বাচ্চা শখ করে উঠে পড়েছে। ওই দেখো পেছন দিয়ে দিয়ে দেখো পড়ছে গাছগুলো, ধান গাছগুলো দেখো কুচু কুচু হয়ে পড়ছে।
আবার সারি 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 মেশিনের সাহায্যে সব গাছগুলো কাটা হয়ে যাবে। পালাই কাটতে পালাই। দেখো এক্ষুনি চোখের নিমেষেই একদম সব ধান গাছগুলোও কাটা হয়ে যাবে। আবার ফ্রেশ মেশিনের দ্বারা শুধুমাত্র কয়েক মিনিটের অপেক্ষায় আবার ফ্রেশ ধান মেশিনের দ্বারা পুরো ফ্রেশ, পুরো একদম পরিষ্কার ধান আবার চলে আসবে। দেখো এদের হয়ে গেল দেখতে দেখতে। এবার এরা দেখো এক করে বস্তায় একদম পুরো ধান নিয়ে বাড়ি চলে যাবে। শুধু এবার বাড়িতে নিয়ে এসে কয়েকদিন শুকনো করলেই, তিন চার দিন পাঁচ দিন শুকনো করলেই একদম রেডি, আর কিচ্ছু করতে হবে না। এদের আর দেখো তিরপলে নেয় না, একদম বস্তাতে নিয়ে নিচ্ছে। যাই হোক বন্ধুরা, এই মেশিন আসার খুবই সুবিধা হয়েছে। এবার দেখো আমি বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি।
One hour later.
বন্ধুরা দেখো ধান কেটে যে বাড়ি চলে এসেছি।
প্রচণ্ড তো রোদ্দুর, যাই হোক বাড়ি চলে এসেছি, আর ভালো লাগে না।
বাড়ি এসে টিফিন পরিয়ে ফেলেছি, পরিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে।
আর এই মেশিন আসায় আমাদের এখানে মানুষজনের খুব সুবিধা হয়েছে।
এবার আমি এখন রান্না চাপিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ধান হচ্ছে কাটতে তুলতে যেতে হবে, কারণ এখন তো প্রতিদিনই রোদের অবস্থা খুব খারাপ।
যাদের বেশি বেশি জমি ধান চাষ করেছে, বেশি বেশি এই প্রচণ্ড চড়া রোদ্দুরে মজুর দিয়ে হোক বা নিজের বাড়ির লোককে খেটে তুলতে হতো, কিন্তু সেইটা তুলতে হয় না।
তাই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমাদের মাঠে চলে যেতে হবে, তাই জন্য রান্না চাপিয়ে দিয়েছি।
এই মেশিনে আসার খুবই সুবিধে হয়েছে। শুধু পয়সা ফেলো, একদম নিমেষের মধ্যে তোমার জমির ধান তোমার হাতের নাগালে চলে আসবে।
বন্ধুরা দেখো মানে এখন এত রোদের খারাপ, আর ধান কাটার মেশিন এই আস্তে আস্তে এগিয়ে আসছে, কিন্তু কী করবো, ততদিন তো অপেক্ষা করা যাচ্ছে না।
শুধু বস্তায় করে ভরে বাড়ি নিয়ে আসলে রোদ্দুরে দিয়ে দিলেই ব্যাস রেডি ধান। এই আমাদের এখান থেকে এখানে যবে এসেছে অনেক দিনই হয়ে গেল, অনেক বছরই হয়ে গেল যবে তাতে এসেছে।
এখনও এগিয়ে আসছে বলতে একটু দূরের দিকে আছে, কিন্তু মানে এদিকে এখনও আমাদের জমির কাছাকাছি আসছে না।
আমাদেরও খুব সুবিধা, আমরা মেশিনের সাহায্যে এইভাবে কেটে ঘর নিয়ে চলে আসি, কারণ আমরা তো অত মাঠে খাটতে পারি না, কারণ খুবই এই রোদ্দুরে অসুবিধা, এগুলো তো আমার অভ্যেস নেই, এইসব আমি এই জন্য পারি না।
তাই জন্য আমরা নিজেরাই হাতে সব ধান কাটছি, আর আবার এই যে বোয়া হচ্ছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় আমরা ধান বয়ে এনে আমরা রাখছি।
কিন্তু এবছর উপায় নেই, আমার দিকে কাটতেই হচ্ছে। আমাদের ধান এত পেকে গেছে। দেখো বন্ধুরা, এই দেখো আমাদের জায়দেরও তাদের সব ধান রেডি, ধান ঝাড়া হয়ে গেছে, ধান শুকনো করে নিচ্ছে।
এই যে জমা হয়েছে, আর যে ধানটা মেলা আছে ওটা আমার জায়েদের। আর একটা মেয়ে যে ওখানে কাজ করছে ওটা পাশের বাড়ির বোন, তাদের মিস্ত্রি লাগিয়েছে, তাই জন্য তারা আমাদের ধান ধান তুলছিল।
আর ওই যে দেখো, ওই যে আমাদের খড় এনে, ধান খড় বয়ে বয়ে এনে ওই যে জমা হচ্ছে, ওই যে উঁচুতে দেখতে পাচ্ছ সাদা তিরপলের ওপরে জমা হচ্ছে, ওরকম করে করে বয়ে আনা হচ্ছে, কিন্তু উপায় নেই।
ওই যে দেখো ওখানে সব জমা করে করে ধান এনে রাখা হচ্ছে, তারপরে ধান ঝাড়া হবে।
এবারে সরু ধান চাষ করে আমাদের খুবই অসুবিধা, তাড়াতাড়ি করে চটপট করে তুলতে হচ্ছে। মেশিনের অপেক্ষায় থাকলে তো আর হবে না, কারণ মেশিন তো তোমাদেরকে আগেই বলেছি খুবই দূরে বলে আমাদের হচ্ছে না।
এই একটা জমির বোয়া হয়েছে, এখনও দুটো জমির ধান তুলতে বাকি আছে, সেই দুটো জমির এখনও তোলা হবে।
মেশিনের অপেক্ষায় আর থাকতে পারলাম না, যে আস্তে আস্তে অল্প অল্প করে বয়ে আনছি, কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, দেখো আমি আবার যে চাল মুড়ির চাল ধুয়ে নিয়েছিলাম, এই যে রোদ দূরে আবার এখানে মিলে দিচ্ছি। আর এদিকে আমার রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। মুড়ির চালটা শুকনো করে নিই, কারণ মুড়িও এদিকে শেষ হয়ে এসছে। মুড়ির চাল আবার মুড়ি ভাজাতে দেবো, তাই জন্য দেখো মিলে দিচ্ছি। আর এদিকে দেখো জামা কাপড়গুলোও তুলে নিই, জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে এত রোদ্দুরে।
প্রচণ্ড তখন রোদ্দুর, এত তাপ, জামাগুলো সব শুকনো হয়ে গেছে। আর এদিকে মানে তোলা হয়নি, তাই জন্য জামা কাপড়ও তুলে দিচ্ছি। আর বন্ধুরা, ধান কাটার এই মেশিনটা দেখে আশা করি তোমাদের খুব ভালো আছে। তোমাদের তো সবাই দেখো না, সবাদের ওখানে থাকে না। আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের ধান বোয়া হচ্ছে।
দেখো এদিকে আমাদের ধান বোয়া হচ্ছে আস্তে আস্তে। আবার দেখো বাচ্চারা ধান বয়ে বয়ে এনে রাখছে।
ধানগুলোকে দেখো বাচ্চারা সব ছিঁড়ে ছিঁড়ে ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে যাচ্ছে, আবার এগুলো গুছাতে হবে।
এবার এরপরে আবার গুছিয়ে রাখতে হবে, কারণ আমাদের বাবা বাইরে চলে যাবে, এসে আবার আমাদের ধান ঝাড়া হবে।
আর এদিকে তো বাইরে থেকে কাজ এসে গেছে, তাই জন্য কাজে চলে যাবে।
তোমাদেরকে ধান ঝাড়াটাও দেখাবো কেমন হবে আমাদের এখানে ধান ঝেড়ে তুলি।
দেখো যেমন হাওয়া দিচ্ছে তেমন এদিকে গরমও প্রচণ্ড, রোদ প্রচুর পড়েছে দেখো।
মেশিনে কাটা তো দেখিয়ে দিলাম, আর ধান ঝেড়ে কীভাবে আমরা গুছিয়ে তুলে দিই সেটা দেখাবো তোমাদের দিকে।
আর এদিকে হাওয়াও দিচ্ছে।
আর এদিকে আম গাছে দেখো কত আম ঝরে গেছে, আমাদের আম এখন কমে গেছে একদম।
আমগুলো দেখো দেখতে দেখতে কত বড় হয়ে গেল।
এই যে একটা ঝড় হয়েছিল, অনেক আম কমে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। আশা করি আবার পরের ভিডিওতে আবার তোমার সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে করে দিও। Good bye.